ফেসবুকেই আপনার 5 বছর পর্যন্ত জেল হতে পারে। একমাত্র এই ফেসবুক আপনাকে 5 বছর জেল খাটাবে। কিভাবে খাটাবে? আপনি মনে করেন একজন ম্যাজিস্ট্রেটের নাম, পরিচয়, ছবি ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট খুললেন, হোয়াটসঅ্যাপ খুললেন, ইমো খুললেন। এরপরে তার পরিচয় দিয়ে আপনি বিভিন্ন অপকর্ম করলেন অথবা করলেন না। এই যে আপনি একজন ম্যাজিস্ট্রেটের নাম, পরিচয়, ছবি ব্যবহার করে নিজের ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন এবং অন্যকে দেখাচ্ছেন যে এটা ম্যাজিস্ট্রেটের অ্যাকাউন্ট, কিন্তু আপনি তো রিক্সা চালান, আপনি তো মাটি কাটেন, আপনি তো মনে করেন যে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ান, কিন্তু অন্যের পরিচয় দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট যখন চালাচ্ছেন, আপনি কিন্তু সাইবার অপরাধে ফেসে যাচ্ছেন। সাইবার নিরাপত্তা আইন যেটা রয়েছে 2023 সালের, এই আইনের 24 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, আপনি যদি ইলেকট্রনিক মিডিয়াতে এভাবে প্রতারণা করেন, এভাবে পরিচয় গোপন করেন, এভাবে ছদ্মবেশ ধারণ করে অন্যের ছবি পরিচয় ব্যবহার করে নিজেকে প্রদর্শন করেন, তাহলে কিন্তু আপনার 5 বছর জেল হবে। আপনারা যারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা ইলেকট্রনিক যে কোনো মিডিয়ায় এসব কাজ করেন, এখন থেকে সতর্ক থাকবেন। আর না হলে এই ফেসবুক থেকে, এই সোশ্যাল মিডিয়া থেকেই কিন্তু আপনার 5 বছর জেল হতে পারে। ভালো থাকবেন। আপনাদের সচেতনতায়, আপনাদের প্রয়োজনে আমি সবসময় আছি। Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.